আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে স্বপ্নের একটি bike Suzuki Gixxer double disc গাড়ি Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র গাড়িটি বিক্রি হয়ে গেল দুই বছরের নাম্বার সহকারে একদম পানির দামে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা জি, তুমি কোথা থেকে আসছো?
বল্লা থেকে।
আচ্ছা, বল্লা থেকে যাচ্ছ, গাড়ি এটা নিলা, গাড়ি পছন্দ হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ পছন্দ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো সাথে আসছেন, এই যে গাড়িটি যে নিয়ে গেল পছন্দ হয়েছে ইনশাল্লাহ? আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতী থানা বল্লা ইনম থেকে আইসা সুজুকি জিক্সার ডাবল ডিস্ক দুই বছরের নাম্বার সহকারে একমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।